কি হয়েছে?
তুমি দেবে, তুমি বলেছো অনেকবার, এটা কিন্তু ঠিক না।
আমি আমি কখন বললাম যে আমি টাকা দেবো?
খাওয়ার সময় বলেছো, আমি অনেকবার জিজ্ঞেস করার সময় বলেছো।
ও তো তো কথায় কথায় তুই এতবার জিজ্ঞেস করিস যে আমি কথায় কথায় কোন সময় বলে ফেলি। হ্যাঁ, সে তো যে কোনো জিনিসেই হয়।
না, তুমি বলেছো, আমি কিছু জানি না, তুমি দেবে। আর কুড়ি টাকা বাবার কাছ থেকে আমি নেবো।
হ্যাঁ, একশো কুড়ি টাকা মেলায় যাওয়ার পুঁজি। বাপ,
আমি তোমার জন্য একটি ক্লিপ কিনবো, আমার জন্য একটি ক্লিপ কিনবো, আমার জন্য একটি গার্ডার কিনবো, ভাইয়ের জন্য একটি পুতুল কিনবো। আর
পুতুল কি তোমার লাগবে? হ্যাঁ, এই যে তোমার কি পুতুল লাগবে সোনা?
ও খামচি খামচি তুলোগুলো বের করে দেবে।
বাবাই
বাবার জন্য ঘোরানো খেলনা কিনবো।
একটা ঘোরানো খেলনা কিনলেই তো সে সে একশো কুড়ি টাকা শোধ হয়ে যাবে। মেসো ভাইয়ের জন্য ওই ঘোরানো খেলনা এনেছিল, ওটার দামই একশো কুড়ি টাকা নিয়েছিল।
তাহলে নমস্কার।
টাকার খোঁজ নেই, বাবা যে মেলায় নিয়ে যাবে।
তুমি তো একশো টাকা দেবে বলেছো, মিথ্যা কথা বলবে না।
এ বাবা বাড়ি নেই, তুই যে মেলায় যাবি যাবি লাফাচ্ছিস, বাবা যদি দেরি করে আসে তখন?
আমার সাথে যাবো বিকালবেলা, যদি বাবা বলে দেরি করে আসবো।
তখন
তুই ভুলে যাচ্ছিস না?
মামা যা ভোলা মন, ধর মেলার মধ্যে তোরে হারিয়ে রেখে আসলো, তখন কি হবে? বাবাই, আ বাবাই, তুমি আর আমি যাবো মেলায় যাবো?
হুম,
দিভাই বাবার সাথে যাবে, তুমি আমার সাথে চলো। চলো আমরা দুজনে মেলায় যাই, অনেক বড় মেলা। কোমরে লেগে।
চলো মনে করি একবার করি,
তা মেলা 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 আমরা করি খেলা।
এই মেয়েটা শোন, চোখের জল মোছ, তাই বলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আকাশের দিকে তাকা, তারপরেরটা কি বলে?
হ্যাঁ,
ভেঙে যাচ্ছে।
তারপর কি বলে?
এই ওরাই তো করতে, ওরাই তো বলছে।
আমি ভুলে গেছি,
আমরাও খেলেছি এইটা।
আমি ভুলে গেছি।
তাহলে
আমি একশো টাকা তুমি দেবে, বাবার কাছ থেকে কুড়ি টাকা নেবে। বলে তো তোমরা দুজন সমান না, তাই তুমি একশো টাকা কুড়ি একশো কুড়ি টাকা দাও।
আমি কি বলেছি একবারও তুই মেলায় যা আমি তোরে টাকা দেবো বলেছি?
হ্যাঁ বলেছো।
তোর একটু মন খারাপ লাগবে না যে মা যাবে না, ভাই যাবে না?
তোমার জন্য তো জিনিস আনছি, ওইটাকে তো সন্তুষ্ট না।
জিনিস তো আমি এখান থেকে এই দোকান থেকেও কিনে নিতে পারবো, আমি তো আর মেলায়।
ক্লিপ কিনতে পারবে, কাপ কিনতে পারবে, চড়তে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এখানে চড়বো, চোর আমার ওইগুলো তো চড়লে আমার মাথা ঘোরায়।
দেখতে পারবে সবকিছু, বাণীপুর মেলা দেখতে পারবে কিছু
কি কি হ্যাঁ, ওই জন্যই তো তোর তো মন খারাপ লাগ না, মা যাবে না, ভাই যাবে না।
লাগবে কিন্তু, কিন্তু আমার তো ঘুরতে হবে।
আমার ভাইটা বড় হোক তারপরে যাব।
আমি সব মেলায় আমি যাই, সেটা কি তুমি জান না? এই তুই দাঁড়া।